ইস্ট লন্ডনের ফরেস্ট গেটে অবস্থিত আড্ডাঘর রেস্টুরেন্টে আজ বসেছিল সহপাঠী বন্ধুদের এক মিলন মেলা, যারা ইউকে 94-এর সদস্য। ইউকে 94 হচ্ছে বাংলাদেশে 1994 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের একটি সংগঠন, যারা বর্তমানে যুক্তরাজ্যে বসবাস করছেন। আজ প্রতি বছরের ন্যায় এবছরও যুক্তরাজ্যের লন্ডন, ইস্ট লন্ডনে অনুষ্ঠিত হলো ইউকে 94 গ্রুপের উদ্যোগে ইফতার পার্টি ও দোয়া মাহফিলের। এতে লন্ডনের বিভিন্ন শহরে বসবাস করা ইউকে 94 সহপাঠী বন্ধুরা অংশগ্রহণ করেছিলেন। প্রায় অর্ধশতাধিক বন্ধুদের উপস্থিতিতে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আজকের ইফতার পার্টিতে উপস্থিত বন্ধুরা উচ্ছ্বসিতভাবে তাদের অনুভূতি প্রকাশ করেন। আমি আপনাদেরকে শোনাবো তাদের সেই উচ্ছ্বসিত অনুভূতিটুকু। থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সঙ্গে।
ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ আমার হাতে মাইক্রোফোন হচ্ছে ভয়েস অফ টাওয়ার হ্যামলেটস। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটি আমার বন্ধু চ্যানেল, তার জন্য শুভকামনা। এবং আজকে আমরা 94-এর বন্ধুরা মিলে ইফতারের আয়োজন করেছিলাম। বন্ধুত্বের ভেলায় ভেসে চলে যাব সীমাহীন প্রান্তরে। আর ভয়েস অফ টাওয়ার হ্যামলেটস এর পাশেই থাকো।
ধন্যবাদ ভয়েস অফ টাওয়ার হ্যামলেটস আজকে আমাদের এই প্রোগ্রামটাকে কাভারেজ দেওয়ার জন্য। আমরা ইউকে 94-এর কিছু বন্ধুরা মিলে আমরা একসাথে ইফতার করলাম আজকে, এবং এই ইফতারে প্রায় 30 জনের বেশি আমাদের বন্ধুরা এখানে সমবেত হয়েছে। সবার সাথে কুশল বিনিময় হলো, পাশাপাশি একসাথে ইফতার করলাম।
ইফতার পার্টির আয়োজন করেছি। এটা প্রতি বছরই আমাদের এই ধারাবাহিকতা। আমরা এই ইফতারের মধ্যেই আমাদের বন্ধুদের মধ্যে একটা মিলন ঘটে এবং আমাদের এই প্রসেস কন্টিনিউ প্রসেস আশা করি এভাবে চলবে এবং বন্ধুদের মধ্যে এইভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
আজকে ইউকে 94-এর পক্ষ থেকে যে সব বন্ধুরা যে আসছো, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আসতে পারো নাই বা মিসিং করছো বা অনেক ট্রাফিকের জন্য অনেকে আসতে পারে নাই, সবাইকে মিস করতেছি, এখনো welcome. মানে আর এটা আমরা এই 94-ই দুই তিনজন বন্ধু মিলে এই আড্ডা ঘরটা দিছি। আড্ডা ঘরে সবাই যে কোনো সময় সবার জন্য আমন্ত্রণ, দাওয়াত থাকলো।
অনেক ব্যস্ততার মধ্যে আমরা এখানে এসে উপস্থিত হই। ইনশাআল্লাহ প্রতি বছর এটা একটা উৎসবের মতো হয়ে গেছে এবং আমাদের একটা রুটিন। আগামী বছর আরও জমজমাট হবে। সবাই আর এবছর যারা আসতে পারে না, আগামী বছর দেখা হবে ইনশাআল্লাহ ইফতার মাহফিলে লন্ডনের কোনো এক জায়গায়। ধন্যবাদ।
আমার বন্ধু সুয়েজের এই পেজের মাধ্যমে রিকোয়েস্ট করব, আমরা যাতে বিশাল আকার একটা ঈদ পূর্ণমিলনী করতে পারি। ঈদ পূর্ণমিলনী জিনিসটা এমন একটা জিনিস যে আমাদের বন্ধুত্বের যে আন্তরিকতা, একত্রতা, এটা প্রকাশ করে। তাই আজকের এই ইফতারকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমি আমার ইউকে 94 বন্ধুদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইফতারের সময় হয়ে গেছে, আমরা ইফতারি করে নেই। আর বিপ্লব যেটা বললো, আমরা আশা করছি যে আমরা এই বছর সবার
94-এর ইফতার পার্টি ছিল এবং আমাদের বন্ধুরা অনেক অনেক আয়োজন করেছে।
অনেক মজার খাবার, খুব এনজয় করেছি। Thank you বন্ধুরা।
আজকে আমরা উপস্থিত হয়েছি ইউকে 94-এর ইফতার পার্টিতে এবং আমাদের লন্ডনের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশে যারা এসএসসি 94-এ পাশ করছে তাদের সবার সম্মিলিতভাবে আজকে ইফতার করে আমরা নিজেদেরকে আন্তরিকভাবে খুব ধন্যবাদ জানাই এবং খুশি বোধ করছি। ধন্যবাদ টাওয়ার হ্যামলেটস ভয়েসকে।
ভয়েস অফ টাওয়ার হ্যামলেট থেকে এই ভিডিও করার জন্য আজকে যে আমরা এখানে এসেছি বন্ধুদের সাথে প্রথম ক্লাব 94-এর ইফতারে জয়েন করতে পারাতে অনেক নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। আর আজকের এই ইফতারটা যে বন্ধুর আড্ডাঘর রেস্টুরেন্টে হয়েছে, অনেক ভালো ইফতারের আয়োজন করছে, সেই বন্ধুকেও ধন্যবাদ।
ধন্যবাদ ইউকে 94 ব্যাচের সবাইকে। আজকে সুন্দর আয়োজন হয়েছে ইফতারের। আমরা খুব এনজয় করেছি এবং খাবার খুবই মজা হয়েছে। সুজন স্পেশালি এত খাবার বানিয়েছে যে আমরা খেতে পারতেছি না। এবং
সকল বন্ধুরা, আমি এখানে লন্ডনে ঘুরতে এসেছি, এসে এতগুলো বন্ধু দেখা পাবো আমি এটা ভাবতেও পারিনি। 94 মানে আসলে সবখানেই একটা ভালো থাকে। যাই হোক, এখানে আসার পর খুব ভালো লাগছে। আমি তো একা একা ঘুরতেছিলাম, কালকে আমি যখন আলমের কাছে আসি শুনলাম যে এখানে একটা ইফতার পার্টি আছে, সবাই আসবে, এজন্যই আসা। সকল বন্ধুকে অনেক ধন্যবাদ।
ইফতার মাহফিলে সবাইকে ধন্যবাদ। এবং আমরা সবাই বন্ধুরা মিলে খুব একটা আড্ডা মেরেছি এবং ভালো লাগছে, এবং সবাই আসলে আরো ভালো লাগতো। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং রমজান মুবারক।
আয়োজক কমিটি তাদেরকে এবং ক্যাফে আড্ডাঘরের শুভকামনা কামনা করছি।
ভালো লাগতেছে, সবাই একসাথে মিট করতে পারছে অনেকদিন পরে। আর প্রতি বছর আয়োজনটা করে ইউকে 94 থেকে। ধন্যবাদ সবাইকে যারা আয়োজন করছে। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, আর যারা ইফতার পার্টির আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, যারা মিস করছো, নেক্সট টাইম তোমরা অ্যাটেন্ড করবা।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ইফতার পার্টি চরম মজা হয়েছে, তোমরা যারা আসো নাই, মিস করছো, ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ, এই অত্যন্ত সুন্দর এই আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ এবং এই বন্ধুসভার।